সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার বন্ধে ভারত সরকার ব্যবস্থা নেবে বলে আশা করে অন্তর্বর্তী সরকার ভারতের পার্লামেন্টের কমিটিতে এ বিষয় নিয়ে দেশটির পররাষ্ট্র সচিবের বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন দুই উপদেষ্টা এলজিআরডি উপদেষ্টা আশা করেন দেশের বন্দি বিনিময় চুক্তির আওতায় যথাসময়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত ছাত্রজনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সাথে সম্পর্কের টানা পড়েন বাংলাদেশের ইসকন ইস্যু বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভারতীয় মিডিয়ায় অপপ্রচার গুজব এতে আরও ঘিড় হেলেছে এই অবস্থায় দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের মাধ্যমে সম্পর্কের তিক্ততা কমার প্রক্রিয়া শুরু হয়েছে বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা বাংলাদেশকে নিয়ে সংখ্যালঘু সব বিভিন্ন বিষয় নিয়ে যে প্রবাকান্ডা করা হয়েছে প্রবাকণ্ডা যে করা হয়েছে এটা ইন্টারন্যাশনালি ন্যাশনালি খুব স্পষ্ট একটা বিষয় এবং এটা নিয়ে এখন আমি ভারতীয় কয়েকটা কোনো মাধ্যমেও এই পরিবর্তনটা দেখতে পেয়েছি যে তারাও এটাকে অ্যাড্রেস করছে যে প্রবাকান্ডা হয়েছে তো প্রথম তো এই অ্যাড্রেস করাটা গুরুত্বপূর্ণ ছিল দুই দেশের মধ্যে সম্পর্কের কালোমে কাটবে না তা না আমার কাছে মনে হয় যে এই ক্ষোভ প্রকাশের মাধ্যমেও কিন্তু আলোচনার একটা ক্ষেত্র তৈরি হয় এবং ভারতের সাথে তাদের যে পররাষ্ট্র সচিব এসেছিলেন সেখানে সম্পর্কটা পুনর্মূল্যায়নের এবং নতুন করে যাত্রা শুরুর একটা একটা প্রক্রিয়া শুরু হয় বলছেন দেশের দেশের সম্পর্ক কোনো দলের সাথে সাথে নয় হবে জনগণ আর ভারতে আশ্রয় নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে যখন একটা দেশে বিচারের দাবি উঠে এবং যার বিচারের দাবি উঠে তাকেই অন্য একটা দেশ আশ্রয় দেয় তখন সেটা নিয়ে যে দেশ বিচারের দাবি করছে যে দেশের মানুষ বিচারের দাবি করছে সে দেশের মানুষের মনে ক্ষোভ হওয়া কোন অস্বাভাবিক বিষয় না একজন গণহত্যাকারী ফ্যাসিস্ট যার আসলে এই মুহূর্তে বিচার হওয়ার কথা যার এখন কারণ থাকার কথা তিনি ভারতে অবস্থান করছেন এবং সেখান থেকে বিভিন্ন কর্মসূচি বিভিন্ন বক্তব্য বিদ্বেষমূলক বক্তব্য তিনি দিয়ে যাচ্ছেন এক্ষেত্রে দেশে ফিরে ভারতীয় পররাষ্ট্র সচিবের অবস্থানকে ইতিবাচক হিসেবে দেখছেন উপদেষ্টা আসিফ মাহমুদ বাংলাদেশের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র সচিবকে বলা হয়েছে এবং তিনি সেটা ভারত উত্থাপন করেছেন আমরা আশা করি যে ধরনের কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে ভারত তাকে বাধা দেবে এবং যথাসময়ে বাংলাদেশের সাথে ভারতের যে বন্দি বিনিময় ট্রিটি আছে সেই ট্রিটি অনুযায়ী তাকে বাংলাদেশে ফেরত দেওয়া হবে এর আগে বায়ু দূষণ রোধে বৈঠক করেন এলজিআরডি ও পরিবেশ উপদেষ্টা সেখানে সরকারের যে কোনো প্রতিষ্ঠান প্রয়োজনীয় খোরাখুরি করলে সিটি কর্পোরেশনের অনুমতি নেয়ার নির্দেশনা দেয়া হয় আহ্বান জানানো হয়েছে মাস্ক পরা সহ পুরোনো গাড়ির বিরুদ্ধে অভিযান চালানোর এসব সিদ্ধান্ত বাস্তবায়নে টাস্ক ফোর্স গঠনের সিদ্ধান্ত নিয়েছে এলজিআরডি মন্ত্রণালয় খোরার পর পনেরো দিন পর আবার খোরা হয় আলমগীর স্বপন যমুনা নিউজ ঢাকা